সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত আছি ঐতিহাসিক হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। দর্শক, আর এই হাটে আজকে আপনাদের দেখাবো যেসব ইন্ডিয়ান বর্ডার ক্রস যেসব ষাঁড় গরু আছে, 2 দাঁত বা 4 দাঁত, এইসব ষাঁড় গরুর বাজার মূল্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শক। আর দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু এই যে এইসব ষাঁড় গরু আছে, দাম কম, যাতে মানে ভালো দর্শক, যাতে মানে কিন্তু সেরা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, কোয়ালিটি গুলো দেখবেন একবার। আজকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশনও আসছে আর পার্টিরাও কিন্তু আসছে দর্শক। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন একবার, আর খাওয়ার রুচিগুলা দেখেন দর্শক একবার, মাশাআল্লাহ, খাওয়ার রুচিগুলা দেখবেন একবার। এই যে অলরেডি কিন্তু আমার পার্টিরাই কিন্তু আসছে, এই যে বাবু ভাইয়ের কাছে আসছে, ওই যে সামনে কিন্তু মান্নান ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই এই লাটে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে, বুঝতে পারছেন দর্শক। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই আর দামের একটু ধারণা দেবো দর্শক। দেখেন এসব কোয়ালিটি গুলা দেখবেন দর্শক একবার। এই যে আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিল 33 পিস,
33 পিস। বিক্রি হয়েছে কয় পিস?
বিক্রি হয়েছে মোটামুটি 10 পিস।
অলরেডি 10 পিস কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলা কেমন কি বাজেট? তিনটা ছোট
এইগুলা বাজেট 50, 55, 50, 45।
50, 55, কিছু কম বেশি না, 45 এরকম না?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা 50, 55, 60।
আর এগুলা কেমন কি আসবে? 55, 55 এরকম না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 55, 60 করে কিন্তু আসবে। এই যে কাকার লাঠে কিন্তু আপনাদের একটু ভালো হয় দেখাই একবার, মাথাগুলো দেখাই দর্শক একবার, মাথাগুলা দেখেন দর্শক একবার। এই যে কি সুন্দর করে খাচ্ছে দর্শক দেখেন, বাহ চমৎকার বিষয়। এই যে দেখেন মাথাগুলো আপনাদের একটু ভালোভাবে দেখাই, কাকা কিন্তু ওখানে খাওয়াচ্ছে। এই যে দেখেন কাকা, এগুলা আনুমানিক ওজন কেমন কি আসবে কাকা? এগুলা আনুমানিক ওজন কেমন কি আসবে?
এগুলা 50, 55 কেজি করে, 60 কেজি করে।
60 কেজি করে আসবে না দর্শক?
হ্যাঁ,
এগুলা কিন্তু অলরেডি 60 কেজি করে কিন্তু আছে। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই। আর এগুলা বড় বড় এগুলা কেমন কি আসবে?
ছোটবেলা 65, 60।
60, 65 না? দর্শক দেখতে পাচ্ছেন 60, 65 কেজি করে ওজন আছে। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, ভালোভাবে দেখাই। এই যে কোয়ালিটি গুলা দেখবেন দর্শক একবার, মাশাআল্লাহ।
এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রসের কিন্তু আজকে হিড়িক পড়ে গেছে। এই যে এখানে কিন্তু খাওয়ার রুচিটা দেখবেন একবার। এই যে আজকে কিন্তু হিউজ পরিমাণ পার্টি আসছে। এই যে কালেকশন গুলা দেখেন একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন অলরেডি কিন্তু বাবু ভাই আছে সাথে, মাল কিনে দিচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ওই পাশে না? দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে অলরেডি কিন্তু 6টা কিন্তু দেখা চলছে। এটা থেকে না, এই যে এটা থেকে 6টা, এটা থেকে এই যে 1 2 3 4 5 6, এই 6টা কিন্তু বড় ভাইরা কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। আর বড় ভাইরা আসছে কিন্তু কক্স বাজার থেকে। এই যে 6টা দাম কিন্তু চলছে অলরেডি। বড় ভাই কিন্তু কিনে দেওয়া হচ্ছে। ভাইরা আসছে কিন্তু কক্স বাজার থেকে। আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই ছয়, এই ছয়, এই যে আপনাদের শেষ পর্যন্ত ধারণা দিব দর্শক, এটা কত কি দিয়ে বিক্রি হয়েছে। আর কিন্তু ভাইরা তো সাথেই আছে, আমাদের সাথেই আছে। ইনশাল্লাহ আপনাদের পুরোপুরি ভিডিও দেখানোর জন্য চেষ্টা করবো দর্শক। এই দেখেন।